আজ কৌশিকী অমাবস্যা। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। অশুভ শক্তি বিনাশের তিথিই হল কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা প্রবলভাবে বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত এবং অতিষ্ঠ হয়ে ওঠে। সেই অত্যাচারে অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকে শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে তখন সৃষ্টি করলেন এক ভয়ঙ্কর দেবীকে। তিনি দেবী কৌশিকী। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্রশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। কথিত আছে, আজকের এই বিশেষ তিথিতে সাধক বামদেব মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছিলেন তারাপীঠে। তাই আজকের দিনে তারাপীঠে প্রতি বছরই মা তারার দর্শন পেতে সকাল থেকে ভিড় জমান বহু পুণ্যার্থী।